আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো আজকে স্পেশালি আমরা এই ভিডিওটার মধ্যে আপনাদেরকে দেখাবো পিওর খাদ্য, যেগুলা এক্সক্লুসিভ ডিজাইনের খাদ্য শাড়ি। আপনারা অনেকে রিকোয়েস্ট করতেছিলেন যে ভাই এক্সক্লুসিভ ডিজাইনের পিওর খাদ্য শাড়ি কালেকশন কবে আসবে। আমাদের প্রত্যেকটা শোরুমে পর্যাপ্ত পরিমাণের এই খাদ্য শাড়ি কালেকশন চলে আসছে। এখানে শিফন খাদ্য থাকবে, সিল্ক খাদ্য থাকবে এবং স্টোনের কাজ করা খাদ্য থাকবে, স্টোন ছাড়া খাদ্যের কালেকশন থাকবে। প্রচুর পরিমাণের প্রিমিয়াম খাদ্য শাড়ির কালেকশন চলে আসছে আমাদের পূর্ণিমা শাড়িতে। তো অবশ্যই যারা খাদ্য শাড়ির কালেকশনগুলো নেবেন আমাদের শোরুমে চলে আসবেন এবং ভিডিওটার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আপনারা। এটার কালারটা দেখেন, এটা সম্পূর্ণ ল্যাভেন্ডার পিঙ্ক টাইপের একটা কালার। এটা পিওর শিফনের মধ্যে থাকবে, সম্পূর্ণ বডিটার মধ্যে কিন্তু কপার জরির কাজ করা, পিওরের মধ্যে এগুলা। প্রত্যেকটা খাদ্য শাড়ির প্রাইস আজকে স্পেশাল থাকবে আপনাদের জন্য। এটা দেখেন, এটা ইয়েলো কালার, এটা হচ্ছে লাইট ইয়েলো টাইপের একটা কালার। সম্পূর্ণ বডিটার মধ্যে কপার গোল্ড জরি দিয়ে কাজ করা প্রত্যেকটা শাড়ি। এখানে আজকের এই ভিডিওটার মধ্যে যে শাড়িগুলো দেখাবো আমি, এখানে বিভিন্ন প্রাইসের কালেকশন থাকবে। যারা প্রাইস জানতে চান অবশ্যই আমাদের ক্যাপশন থাকা নাম্বারে কন্ট্যাক্ট করলে অবশ্যই প্রাইস রেঞ্জগুলো আপনাদেরকে জানিয়ে দিবে। এইটার কালারটা দেখেন, সম্পূর্ণ ইউনিক ডিপ অফ কালারের মধ্যে, ইভেন সম্পূর্ণ বডিটার মধ্যে সাচ্চা জরির কাজ করা প্লাস মিনাকারের সুতা দিয়ে কাজ করা থাকবে। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকার বাইরে থেকে শাড়িগুলো নিতে পারবেন। এটা সম্পূর্ণ সিঁদুর লালের মধ্যে শিফন খাদ্য। এটা আঁচলের প্যানেলটা দেখেন, মিনাকারি কাজ করা আছে, টার্সেল থাকবে, বডির ডিজাইনটা অনেক সুন্দর। এবং এটার কালারটা হচ্ছে গোল্ডেন টাইপ একটা কালার। প্রত্যেকটা শাড়ি ডিজাইনের শাড়ি, এগুলো অরিজিনাল খাদ্য। যারা শিফন খাদ্য অরিজিনাল যারা খাদ্য শাড়ি চান অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। এটার কালারটা দেখেন, এটা পিঙ্ক কালার, এটা সম্পূর্ণ পিঙ্ক টাইপের একটা কালার এবং এটা আঁচলের প্যানেল, এখানে মিনাকারি কাজ করা প্লাস কপার জরির কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। যারা অনলাইনের মাধ্যমে নিতে চান আমাদের ভিডিওর ক্যাপশনে একাধিক ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সে নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকার বাইরে থেকে এই শাড়িগুলো নিতে পারবেন। এটা ডিপ পার্পল কালার। এটা দেখেন, এটা সম্পূর্ণ পিচ পিঙ্ক টাইপের একটা কালার, এটা পিচ পিঙ্ক টাইপের একটা কালার। অল বডিটার মধ্যে কিন্তু কপার জরি এবং মিনাকারি সুতা দিয়ে কাজ করা, কপার জরি এবং মিনাকারি সুতা দিয়ে কাজ করা। এবং এটা হচ্ছে আঁচলের প্যানেল, টার্সেল করা থাকবে এক্সট্রা ভাবে। এবং এখন যে শাড়িটা দেখাবো এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে, ইভেন এই শাড়ির মধ্যে এটা অরিজিনাল শিফন খাদ্য এবং এই শাড়ির মধ্যে সম্পূর্ণ কাজদানার কাজ করা থাকবে এবং রিয়েল স্টোনের কাজ করা থাকবে প্লাস সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে শাড়ির মধ্যে। এক্সক্লুসিভ এবং এক্সট্রা অর্ডিনারি একটা খাদ্য শাড়ি, যে যারা এই টাইপের এক্সক্লুসিভ ডিজাইনের খাদ্য শাড়ি চান আমাদের শোরুমে চলে আসবেন। এটা কালারটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, মিনাকারের সুতার কাজ করা আছে। ইভেন এই শাড়িটার মধ্যেও রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকবে। এটা আঁচলের প্যানেল এবং আঁচলের টার্সেল করা থাকবে প্লাস অল বডিটার মধ্যে স্টোনের কাজ করা প্লাস মিনাকারের সুতা দিয়ে কাজ করা থাকবে। এটার কালারটা দেখেন, এটা গোল্ডেন কালার, এটা হচ্ছে সম্পূর্ণ গোল্ডেনের মধ্যে। এটা আঁচলের প্যানেল এবং বডির ডিজাইনটা অনেক সুন্দর, প্রত্যেকটা শাড়ির ডিজাইন সুন্দর এগুলো। আমি অ্যাড্রেসটা আপনাদেরকে আবার বলি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এটা বটল গ্রিনের মধ্যে, বটল গ্রিনের মধ্যে এটা বডিটার মধ্যে সম্পূর্ণ মিনাকারি কাজ করা প্লাস লতানো কাজ করা থাকবে এবং আঁচলের ডিজাইনটা থাকবে। এটা সম্পূর্ণ এক্সট্রাভাবে টার্সেল করা এবং প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রাভাবে ব্লাউজের প্যানেল থাকবে। চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফ্লোতে কনভার্ট করতে পারবেন। অবশ্যই দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন অথবা দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।